হাফিজ ভাই, কি খবর?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ওয়ালটন ফিউশনের গাড়ির কাজ করতে আছেন আপনি?
হ্যাঁ ভাই, হ্যাঁ আমি সব গাড়ির কাজ করি, সব গাড়ির কাজ করি।
এই গাড়ির কাজও করেন? সব গাড়ির কাজ করেন?
মোটরসাইকেল বলতে মনে করেন যে গাড়ি আছে
মোটর সাইকেল বলতে সব গাড়ির কাজই করেন। হ্যাঁ, ওয়ালটন, হ্যাঁ একেবারে বাঙ্গারি গাড়ি দি। হ্যাঁ, কি কি সমস্যা হয়েছে, এটা কি নিয়ে আইছে?
ভাঙ্গারি বলতে গাড়িটা সার্ভিস দিলে তো মনে করবেন যে নতুন বাইক।
নতুন হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, সার্ভিস দিলেই নতুন।
সার্ভিস দিলেই নতুন। আচ্ছা আচ্ছা, তা কি করবেন, এটা কি সমস্যা হয়েছে?
এখন গাড়িটা মাস্টার সার্ভিস দিব,
গাড়ি তো একেবারে অজাভাঙ্গা হয়ে গেছে, অজাভাঙ্গা।
মাস্টার সার্ভিস দিব গাড়িটা।
মাস্টার সার্ভিস দিবেন? হ্যাঁ, আচ্ছা, এখন সমস্যা কি আর কি কি এটা কি হয়েছে?
হ্যাঁ, মাস্টার সার্ভিস। মূল প্রবলেম গাড়িটা ট্যাঙ্কির যে অবস্থা, ট্যাঙ্কিটা মনে করেন লিক আছে বুঝছেন।
আচ্ছা, টাঙ্কি লিক হয়ে গেছে দেখি।
এটা বংশাল পাঠামু কালকে।
ও I high, টাঙ্কি তো একেবারে বাদ হয়ে গেছে।
হ্যাঁ, এটা বংশালে পাঠামু, এটা বংশালতে রিপেয়ারিং করে নিয়ে আসবো, বংশালে পাঠামু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই তার মানে এই কাজ আপনি করেন?
হ্যাঁ, সব গাড়ির কাজ করে
সব কাজই করেন। হ্যাঁ, হাফিজ ভাইয়ের কাছে কোনো না বলতে কোনো শব্দ নাই, সব হইব।
হইব, সব হইব। এটা বংশালে পাঠানোর লেগে প্যাকিং করা হয়েছে।
মানে এটা এটা কোথা থেকে করবেন? আপনাদের দোকানে না বংশাল?
না, এটা বংশালে পাঠাই দিব।
ও, এটা বংশালে যাই দেবো না। আর কি কাজ করবেন?
বংশাল। আর এই যে গাড়িটা মনে করেন যে এয়ার ফিল্টার চেঞ্জ, মাস্টার সার্ভিস পুরো, হ্যাঁ নতুন বানানো হয়।
মাস্টার সার্ভিসিং করবেন, একেবারে যা করা লাগে নতুন বানাই নেবেন নাকি? কারণ গাড়ির যে অবস্থা, গাড়ি তো অনেক পুরনো গাড়ি। হ্যাঁ, একেবারে।
হ্যাঁ, এটা অনেক আগের মডেল তো, এখন এখন পুরোপুরি খোলা হয় নাই, আসলে চেক দিলাম।
ও, ক্লাস প্লেট চেঞ্জ করছেন নাকি? এই যে ক্লাস প্লেট,
না, এটা অন্য গাড়ি, এটা অন্য গাড়ির, যে change Pulsar one fifty.
ও Pulsar one fifty. হ্যাঁ,
হুম, Pulsar one.
তার মানে হাফিজ ভাই ওয়ালটন গাড়ি সার্ভিসিং করে। আর হাফিজ ভাইয়ের কাছে আইলে সব সবই সম্ভব। হাফিজ ভাই কোনো গাড়িরে ফিরায় দেয় না।
হ্যাঁ, সবই সম্ভব, সব গাড়ির কাজ চলবে।